হ্যাঁ,
হয়ে গেছে।
ওই যে ডট ডট দেখিয়েছে না, এই গোল গোল ডট গুলো দেখিয়েছে না, ওগুলো পুরোটাই ভরতে হবে সাদা জায়গাটা। ওখানে চারটে, ওখানে দুটো করে আটকে যাবে না, পুরোটা ওরকম ফাঁকা ফাঁকা দিয়ে গোল গোল ডট করে দাও।
মানে এগুলো কোন
স্কাই, তোমার তো এটা আছে, এটা সুন্দর। হ্যাঁ করো করো।
হয়ে গেছে।
কালার করেছিস?
কালার এটা হয়ে গেছে।
কোথায় দেখাও। বর্ডারও হয়ে গেছে, এখনো সময় আছে। তুমি শুধু আড়াই একটা একটা বাড়িতে করবে, একটা একটা
সবাই আগে আফ্রিকাতেই থাকতো, ওখান থেকেই
একটা ওই সাইডেরটা, এই সাইডেরটা। হ্যাঁ করো, একটা করো, একটা বাড়িতে করো।
ঠোঁটটা ভেজে দাও।
গল্প করো না, আমি কিন্তু তোমার ফিগার দেখবো আজকে, আমি বারবার বলছি। কতটা হচ্ছে ম্যাম? দেখাও। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। একটা কাজ করতো, এখন কটা বাজে? 10:30 তো, 11টা অবধি ক্লাস তো। এবার আরেকবার ছবিটা আঁক, সেটা বাড়ি থেকে কালার করে আনবি। কি বললাম? আস্তে আস্তে আঁকো, তোমার ছবি সুন্দর হয়েছে। ওই পেজটা ছেড়ে দাও, এই পেজটা পুরো ছেড়ে দেবে, দিয়ে ওইটা, হ্যাঁ ওই দিকটাই কর, হ্যাঁ ওখানটায় করে দাও। ওই যে ওরা সবাই করছে লাইট গ্রিন আর আকাশের স্কাই, ওটা কর। কতগুলো ক্লাউড, সারা আকাশ ভরে গেছে ক্লাউডে। মোছো মোছো মোছো, দুটো কি তিনটে? তুমি পারছো ওয়াটার কালার করতে? পারছো? দেখি তো একটু তোলো তো। হ্যাঁ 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 আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ করো, আস্তে আস্তে করো, কোনো অসুবিধা নেই, কর
ওকে মেরে দিয়েছে।
করো। তোমার বয়স কত? ও কোন ক্লাসে? ঐশী দিদিকে জিজ্ঞেস কর কোন ক্লাসে পড়ে। কোন ক্লাস তোমার? তুমি কোন ক্লাস? তাহলে ও 2 বছর পর হলো, তারপরে ধরলো। তুমি আরেকটু পরীক্ষা দাও তারপর, ঠিক আছে? সুন্দর হচ্ছে, করো।
একটু জল
খাও। টয়লেট আর জলের জন্য জিজ্ঞেস করবে না বলেছি না আমি। হ্যাঁ করো, সুন্দর হচ্ছে। তো রয়েছে, কি করবো, সাইন করে দেবো? দেখি তোল।
ওই যে বুশটা করেছো আর ওই যে মাঠটা করেছো, তার ওখানটায় খুব হালকা করে একটা বর্ডার লাইন দাও তো।
যারা যারা
হ্যাঁ, সরু করে একটা লাইন কাটো তো।
এখন তো সবগুলো ট্রান্সপারেন্ট করে দেবে বলল।
টয়লেট যাবি?
হ্যাঁ, ট্রান্সপারেন্টটাই অ্যালাউ।
হ্যাঁ যা।
হ্যাঁ,
আমি বোতল ট্রান্সপারেন্ট আমাদের এই বোতলগুলো নিতে পারে।
মেন
কেন বলতো? এই দেখ, না, কালো এই বোতলের গায়ে আবার রং করে দেয়।
কালো বোতল অ্যাভয়েড করতে বলেছে।
বোতলের এখানে দিল তো কাগজ দিয়ে উপর দিয়ে কালার করে দেয়।
দেখি দেখি ইয়ে অসীম।
হ্যাঁ,
হ্যাঁ তোমার হয়ে গেছে।
কি বলবি?
ও মা গো, বাড়ি
জুতোর কালার কি?
কি আছে, সবাই কি কালার করছে দেখ।
Red colour.
Simple করে করে
না, মাঠে কোথা থেকে
না না, পিঙ্ক কালার।
তো মাটি
দেখ
তুমি চুলটা আটকে আসোনি কেন? গরম লাগছে না?
তুই দেখেছিলি? কি করছিস?
তুই এমন
হ্যাঁ দে দে, সাইন করে দি।
ফুলের
আমি গরমে দুপুরবেলা ছুটে
দে,
ওদেরকে
করো করছে।
পল্লী সমাজ।
সায়েন্সে একটা চ্যাপ্টার ছিল যেখানে
আগের বছরে
ওইখানে
পড়াশোনা
এইটা দেখবি ওইখানে আর কি
এনে এনে
মা তুমি আগে
মানে সবকিছু আর কি কি করে চাষবাস করতে হবে।
এনে ধর। ওই যে খাতার নিচে পড়েছে, চিন্টুর খাতাটা তোল।
তারপরে ধান ফান আছে একটা, তারপরে গাব আছে, মোম আছে,
চুটকে কনস্ট্যান্ট গল্প চলছে।
কি করছিস?
হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে, হালকা করে বর্ডার করতে পারবে? করো।
কি
নেই,
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটু ওয়েট করো। এই রুদ্র, এই কি অবস্থায় আছিস রে? দেখি দেখি তোল, তুমি দেখি।
এইটুকুনি এইটুকুনি আছে।
হ্যাঁ করো, শুধু ড্রয়িং, অনলি ড্রয়িং। বেশ কয়েকদিন ধরে আমি শুধু ড্রয়িংই করাবো।
ওইটা আবার ওই কি শহরের মধ্যে
দাও তাহলে আমায় দাও।
আছে মুরগি আছে।
হ্যাঁ আছে,
এই কার কাছে ব্ল্যাক কালার আছে আমার একটু দেবে?
আমি বলবো মা বলছে।
দাও।
আরে একটা কথা বল, মুরগি আগে না ডিম আগে?
এটা দিয়ে তুই করতে পারবি তো?
তুই আগে বল।
মুরগি
একটু এগিয়ে যা।
করো।
I think না, মুরগি
ডিম না হলে মুরগি হলে
অর্গানিজম।
হ্যাঁ মানে এগিয়ে যাও, ও বুঝতে পারছে না।
মুরগি আছে।
জানিস, মুরগি হচ্ছে ডাইনোসরের বংশ, আর ডাইনোসরের আগে ছিল অর্গানিজম, অর্গানিজম থেকে ডাইনোসর হয়েছে।
হ্যাঁ
তাহলে আমি এখন বলতে পারি। তুই সবচেয়ে প্রথম মানুষ।
কি বলতে পারো?
আমি বলছি সবচেয়ে প্রথম মানুষ কে?
বিষ্ণু কতটা হয়েছে?
হয়ে গেছে।
কটা বাজে বলো তো? 10:30, আর আধ ঘন্টা বাকি।
প্রথম মানুষ হচ্ছে আমাদের পূর্বপুরুষের
ফাস্ট ফাস্ট চালাও।
হয়ে গেছে।
হ্যাঁ, কালার তো করতে হবে।
একটুখানি বাকি আছে, রাবার
সবাই
করছিস তো শোনা, দাদার এখনো বাকি আছে, করে নে না, মানুষটা করে নে।
কি হতেই পারে।
হ্যাঁ করে নে, গুড গার্ল, করে নাও।
মা বলে জুতো খুলে মারবো তোকে।
ছোট ছোট ঘাস করে দাও তো। হ্যাঁ
আমি না কালকে মাকে জ্বালাতে গেছিলাম, হ্যাঁ, তো আমাকে মা
মাকে জ্বালানো।
আমাকে হলো ভাতার পাইনি বলে আমাকে চামুটি দিয়ে মেরেছে।
মানে ওরা বন্ধু তারা
আমি আমার
রান্না করে।
ভাই
কি কারণে জানিস, আমি খালি মাকে দিয়ে জ্বালাচ্ছিলাম, মা তুমি রান্নাঘর থেকে রান্নাঘরে এসে খাও বসে বলে।
কথা কিছু বুঝতে পারছি
না, তোর কতটা হয়েছে রে? তোমার কতটা হয়েছে? দেখি দেখি দেখি।
তুই জানিস আমার রান্নাঘর দেওয়ালে
হ্যাঁ ব্যাস, গুড, সুন্দর হচ্ছে, করো।
আমাদের এরকম গ্যাপ, এখান থেকে দিয়ে দিয়ে এখানে পা রেখে
আমার হতেই নাকি এতগুলো নানা চাচু। হ্যাঁ আমি জানি কেন,
ওর থেকে বেশি, আমাদের তো একটু লম্বা।
আমি জানি কেন।
লাটুর ওইটা কিছু বুঝতে পারি।
আসলে
কালকে তুমি যেই ছবিটা করছো ওই ছবিটা একটা মেয়ে শুধু পেন্সিল স্কেচ করলো, মানে যেই সব জায়গা ইয়েলো দিয়ে আছে সেসব জায়গা ব্রাউন দিয়ে করলো, বা ব্ল্যাক পেন্সিল দিয়ে করলো, ডার্ক যেটা একটা এক্সট্রা ডার্ক পেন্সিল হয় না, 10 নাম্বার যেটা, ওটা দিয়ে ছবিটা এত সুন্দর হয়েছে না, পরের দিন আমি ফটো তুলে নিয়ে এসে তোমাদের দেখাবো যে কি সুন্দর।
এটা আগের সপ্তাহে ইয়ে শ্বেতাদি করছিল না, শ্বেতাদি করছিল না।
হ্যাঁ বোধহয় শ্বেতা করছিল, কিন্তু শ্বেতারটা অতটা সুন্দর হয়নি। কালকে মেয়েটার বয়সটা কম, ক্লাস 5-6-এ পড়ে, কিন্তু ও এত সুন্দর করলো যে আমারই চোখ ধাঁধা লেগে গেছে যে এত অপূর্ব লাগছে। কালার না, ও বললো ম্যাম আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কাজ, মানে আমি পেন্সিল স্কেচ করতে চাই। তাই আমি বললাম তাহলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করবে ছবিটা? বললো হ্যাঁ করবো। তারপর করলো, আমি দেখলাম এই আঁকার থেকেও বেশি সুন্দর লাগছে ও স্কেচ করাতে, দারুণ সুন্দর, দারুণ। হ্যাঁ মা এসে গেছে, চলে যাও, হোমওয়ার্ক করে আনবে। এটা রাবারটা কার?
পাহাড়ে গেছিল
আমার হয়ে গেছে।
আচ্ছা যাও, টাটা। হ্যাঁ হয়ে গেছে। ওই গ্লাস মার্কিং পেন্সিল দিয়ে করলে দাও।
হ্যাঁ, তারপর পাত্তা নেই।
হ্যাঁ বাই।